বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে, তাও আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে। বাংলাদেশে প্রথমবারের মতো আসতে যাচ্ছেন ইলন মাস্ক, যিনি টেসলা এবং স্পেস এক্স কোম্পানির মালিক। তার মোট সম্পদের পরিমাণ $400 বিলিয়ন, আর বাংলাদেশের মোট রিজার্ভ সংখ্যা 24 বিলিয়ন। চিন্তা করা যায় না আসলে কত বড় মাপের তিনি ধনী। আগামী এপ্রিল মাসে বাংলাদেশে একটি বিনিয়োগ সম্মেলন হবে, সেইখানেই অংশ নেওয়ার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে ইলন মাস্ক বাংলাদেশে আসতে যাচ্ছেন। ইতিমধ্যেই তার যে নিরাপত্তা কর্মী আছেন তিনি বাংলাদেশে এসে কিন্তু ভ্রমণ করে গেছেন এবং এই সম্মেলনে টার্গেটই থাকবে হচ্ছে বিশ্বের যত বড় বড় ধনী আছে বা বড় বড় কোম্পানিগুলো আছে সেগুলো। এদের মধ্যে কিন্তু অ্যামাজনের প্রতিষ্ঠাতা বেজাস তিনিও কিন্তু আসতে যাচ্ছেন এবং ওরাকলের যে প্রতিষ্ঠাতা আছেন ল্যারি এলিসন তিনিও কিন্তু আসতে যাচ্ছেন। তো চিন্তা করা যায় আসলে এই সম্মেলনটা আসলে কত বড় হতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু গত যে সরকারগুলো ছিল তারা কিন্তু এই সম্মেলনকে, অর্থাৎ বিনিয়োগ সম্মেলনকে প্রতিষ্ঠা করতে গিয়ে কিন্তু তারা ফেইল হয়েছে। কিন্তু এই সরকার এখন দেখা যাক আসলে এই সম্মেলনকে কতটুকু প্রতিষ্ঠিত করতে পারেন বা কতটুকু সার্থক হইতে পারেন, তাই হচ্ছে বাকি সময় আমরা দেখতে পাবো। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলতেছিলেন যে তিনি যদি একটু সময় পান তাহলে বাংলাদেশের আসলে অর্থনৈতিক যে ঘাটতি আছে সেটাকে একটা মোট পর্যায়ে নিয়ে আসবেন। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপের সিনজিন অথবা ইউরোপীয় ইউনিয়নের যে 27টি দেশ আছে সেগুলোর রাষ্ট্রদূত কিন্তু বাংলাদেশে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু সাক্ষাৎ করে গেছে। তারপর হচ্ছে আরব আমিরাতে যেই বাংলাদেশে যেই নাগরিকদের সাজাপ্রাপ্ত করা হয়েছিল বিভিন্ন মেয়াদি, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফোন কলের মাধ্যমে কিন্তু তাদেরকে সাজা মওকুফ করে দেওয়া হয় এবং পরবর্তীতে কিন্তু কাজে বহাল রাখা হয়। এবং আরো আমরা যেটা দেখতে পাই, সৌদি আরব কিন্তু ভারতীয়দের ইতিমধ্যে ভিসা দেওয়া টোটালি অফ করে দিচ্ছে। ইতিমধ্যে তো কমিয়ে দিছেই, সামনে থেকে হয়তো আরো কর্মী নিবে না, বরং বাংলাদেশ থেকে কিন্তু ভিসা আরো বাড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ থেকে কিন্তু আরো বেশি পরিমাণে কর্মী নেওয়া হচ্ছে শুধুমাত্র এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণের কারণে। আসলে তার যে কত বড় মর্যাদা এটা আসলে আমরা বাংলাদেশিরা জানি না, এটা হচ্ছে বিশ্ববাসী জানে। একজন নোবেল বিজয়ী কত বড় মাপের যে সম্মানিত ব্যক্তি সেটা আমরা বাংলাদেশের মানুষ কোনো অক্ষরেই মাপতে পারবো না। সেটা ইউরোপীয় বা সারা বিশ্ব কিন্তু ঠিকইভাবে তাকে মাপতেছে। আসলে দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু আমাদের বাংলাদেশের জন্য করতে পারেন। আমরা তাকে নিয়ে আশাবাদী যে তিনি বাংলাদেশের জন্য যথেষ্ট একটি পর্যায়ে রেখে যাবেন এবং অর্থনৈতিকভাবে ব্যাপক উন্নতি করে যাবেন। দোয়া রইল তার জন্য, যাতে এবং তাকে আমরা দোয়া করি যাতে আল্লাহ তাকে দীর্ঘজীবী করেন।